আজ মঙ্গলবার থেকে দেশের বাজারে আসছে একেবারে নতুন রূপে সাজানো ১০০ টাকার নোট, যা দেখতে এবং বৈশিষ্ট্যে আগের সব নোট থেকে আলাদা। সবচেয়ে বড় পরিবর্তন হলো, এই নতুন নোটে থাকছে না বঙ্গবন্ধুর ছবি। তার পরিবর্তে স্থান পেয়েছে বাংলাদেশের অনন্য ঐতিহ্য খুলনার বাগেরহাটে অবস্থিত বিশ্বখ্যাত ষাট গম্বুজ মসজিদের মনোমুগ্ধকর ছবি, যা আমাদের ইতিহাস ও সংস্কৃতির গৌরব বহন করে। নোটটির মাঝামাঝি ব্যাকগ্রাউন্ডে ফুটে উঠেছে শাপলা ফুলের শোভা। জাতীয় ফুলের এই প্রতীক আমাদের প্রাকৃতিক সৌন্দর্যের নিদর্শন। আর নোটটির পেছনের দিকে ছাপা হয়েছে সুন্দরবনের ঘন সবুজ অরণ্যের অপূর্ব দৃশ্য, যেখানে জীববৈচিত্র্য আর প্রকৃতির অপরূপ মেলবন্ধন ধরা পড়েছে। পুরো নোটটি সুতি কাগজে ছাপানো হয়েছে, যা দীর্ঘস্থায়ী ও মজবুত। জলছাপ হিসেবে যুক্ত করা হয়েছে বাংলাদেশের আরেকটি আইকনিক প্রতীক রয়্যাল বেঙ্গল টাইগারের গর্বিত মুখচ্ছবি। নিরাপত্তা নিশ্চিত করতে নোটের বাঁ পাশে দেওয়া হয়েছে ৪ মিলিমিটার চওড়া লাল ও রূপালী রঙের একটি বিশেষ নিরাপত্তা সুতা। এই সুতায় খোদাই করা রয়েছে বাংলাদেশ ব্যাংক মনোগ্রাম এবং ১০০ লেখা, যা হালকা নাড়ালেই রং পরিবর্তন করে লাল থেকে সবুজে রূপান্তরিত হয়। এক নজরে বোঝা যায় আসল নোটের স্বাক্ষর। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের স্বাক্ষর সংবলিত নতুন ১০০ টাকা মূল্যমানের ব্যাংক নোটটি নকশা ও গঠন উভয় দিক থেকেই বিশেষ মনোযোগ দিয়ে তৈরি করা হয়েছে। নোটটির দৈর্ঘ্য নির্ধারণ করা হয়েছে ১৪০ মিলিমিটার এবং প্রস্থ ৬২ মিলিমিটার, যা হাতে ধরা ও মানিব্যাগে বহনের জন্য একেবারে উপযুক্ত মাপ। এই মাপটি শুধু ব্যবহারকারীর সুবিধার কথা মাথায় রেখেই নির্ধারণ করা হয়নি, বরং আন্তর্জাতিক মান অনুসারে টেকসই ও কার্যকর মুদ্রা হিসাবে এটি যেন দীর্ঘদিন ব্যবহার করা যায় সেদিকেও বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। সুনির্দিষ্ট আকারের নোট গণনার যন্ত্রে সঠিকভাবে কাজ করতে সাহায্য করবে এবং জাল নোট শনাক্ত করার ক্ষেত্রেও এটি একটি মানসম্মত রেফারেন্স হিসাবে কাজ করবে। দৃষ্টি প্রতিবন্ধীদের কথা মাথায় রেখে নোটের সামনের দিকে ডান পাশে নিচে তিনটি ছোট উঁচু বৃত্ত রাখা হয়েছে। স্পর্শ করলে বোঝা যাবে যেন চোখ ছাড়াই নোটটি শনাক্ত করা যায়। নতুন ১০০ টাকার নোটটি প্রাথমিকভাবেই বাংলাদেশ ব্যাংকের মতিঝিল কার্যালয় থেকে জনগণের হাতে তুলে দেওয়া হবে। পরবর্তী ধাপে দেশের অন্যান্য অঞ্চলে অবস্থিত বাংলাদেশ ব্যাংকের শাখাগুলো থেকে এই নোট বিতরণ শুরু হবে, যাতে দেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষও দ্রুত এই নোট ব্যবহার করতে পারেন। গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই নতুন নোট চালুর পর বর্তমানে প্রচলিত ১০০ টাকার পুরনো কাগজের নোট এবং ধাতব মুদ্রা পুরোপুরি বৈধ মুদ্রা হিসেবে চালু থাকবে। অর্থাৎ লেনদেনের ক্ষেত্রে পুরনো নোট ও মুদ্রা নিয়ে কোনো বিভ্রান্তি বা সমস্যা হবে না। বাংলাদেশ ব্যাংক মুদ্রা সংগ্রাহকদের চাহিদা ও আগ্রহের দিকটিও বিশেষভাবে বিবেচনায় নিয়েছে। এজন্য নিয়মিত লেনদেনযোগ্য নোটের পাশাপাশি একটি বিশেষ সংস্করণের ১০০ টাকা মূল্যমানের নমুনা নোট ছাপানো হয়েছে, যা শুধুমাত্র প্রদর্শনী ও সংরক্ষণের জন্য, লেনদেনের জন্য নয়। এই নমুনা নোট বিনিময়যোগ্য নয় বলে স্পষ্টভাবে উল্লেখ থাকবে। সংগ্রাহকরা রাজধানীর মিরপুরে অবস্থিত টাকা জাদুঘর থেকে নির্ধারিত মূল্যে এই বিশেষ নমুনা নোটটি সংগ্রহ করতে পারবেন। এর ফলে শুধু লেনদেনের ক্ষেত্রেই নয়, শৌখিন সংগ্রহের জগতেও নতুন ১০০ টাকার নোট একটি বিশেষ স্থান করে নেবে। এই নতুন ১০০ টাকার নোট শুধু অর্থ লেনদেনের মাধ্যম নয়, এটি একদিকে বাংলাদেশের ঐতিহ্য, প্রকৃতি আর বন্যপ্রাণীর শিল্পিত প্রতিচ্ছবি, অন্যদিকে আধুনিক নিরাপত্তা প্রযুক্তির এক অনন্য উদাহরণ। সব মিলিয়ে এটি হবে আধুনিক নিরাপত্তা বৈশিষ্ট্য, নান্দনিক নকশা এবং ঐতিহ্যের এক অনন্য সংমিশ্রণ, যা দেশের মুদ্রা ইতিহাসে নতুন মাত্রা যোগ করবে।